জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএম নেহা শর্মা এক সকালে সাধারণ পোশাকে, কোনো সরকারি র্যাব ছাড়াই বাজারে সবজি কিনতে এলেন। তার মুখে ছিল সাদাসিধে ভাব, হাঁটাচলায় আত্মবিশ্বাস। কিন্তু কেউই বুঝতে পারছিল না যে এই মহিলা জেলার ডিএম। নেহা সোজা একটা ঠেলাগাড়ির কাছে গিয়ে দাঁড়ালেন, যেখানে প্রায় 30 বছর বয়সী এক সবজি বিক্রেত্রী সবজি বিক্রি করছিলেন। নেহা হাসিমুখে তার কাছ থেকে সবজির দাম জিজ্ঞেস করতেই হঠাৎ একটা ছোট ছেলে দৌড়ে এসে ওই মহিলার কাছে লেপটে মেরে বলল, "মা, আমাকে স্কুলে পৌঁছে দাও, দেরি হয়ে যাচ্ছে, না হলে মাস্টার ডাকবেন।" সবজি বিক্রেত্রী বলল, "বেটা, একটু অপেক্ষা করো, আমি আগে ওদের সবজি দিয়ে দিই, তারপর তোর সাথে চলে যাব।" বাচ্চাটা জিদ করছিল, "মায়া, এখনই চলো না, প্লিজ, অনেক দেরি হয়ে গেছে।" এটা দেখে ডিএম নেহা শর্মার মন ভরে গেল। সে হাসতে হাসতে বলল, "তুমি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসো, আমি তোমার দোকান সামলাব।" সবজি বিক্রেতা একটু দ্বিধা করছিল, কিন্তু নেহার বিশ্বাস ভরা স্বরে সে সাহস পেয়েছিল। সে বলল, "ঠিক আছে দিদি, আমি দ্রুত ফিরে আসব।" তারপর সে তার ছেলে নিয়ে স্কুলের দিকে চলে গেল। এদিকে নেহা ঠেলাটার পাশে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ মনোযোগ দিয়ে দেখছিল। তখনই একটা মোটরসাইকেল ঠেলাটার কাছে এসে থেমে গেল। বসলেন ইন্সপেক্টর আদিত্য বর্মা। নামতেই একটু তেজে বলল, "তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি করতে শুরু করেছ? এখানে তো আগে একজন মহিলা থাকত, সে কোথায় গেল?" নেহা কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা মহিলা ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখে তার মুখে চিন্তার ছাপ পড়ল। ঝুঁকে বলল, "কি লাগবে আপনাকে ইন্সপেক্টর সাহেব? যা খুশি নিয়ে নিন।" ইন্সপেক্টর আদেশ দিল, "আধা কেজি টমেটো দাও, 1 কেজি ভিন্ডি আর আধা কেজি পরবেলও দাও।" মহিলা কিছু না বলে দ্রুত সবজি টোলো দিল। ইন্সপেক্টর এক টাকাও না দিয়ে মোটরসাইকেলে চেপে চলে গেল। এটা দেখে নেহা শর্মা স্তম্ভিত হয়ে গেল। কিছুক্ষণ নীরবতা ছিল। তারপর সে সবজি বিক্রেতাকে জিজ্ঞেস করল, "দিদি, ও কেন টাকা দিল না? আপনি কিছু বললেন না কেন?" নারীর চোখে বাধ্যতার ছাপ স্পষ্ট ছিল। ধীর স্বরে বলল, "দিদি, কি বলবো, ওই ইন্সপেক্টর প্রতিদিন এভাবেই সবজি নিয়ে যায়। আমি কিছু বলার চেষ্টা করলে সে গর্জায়, বলে আমার থেকে টাকা নেবে, না হলে তোর ঠেলাটা সরিয়ে দেব। আমি ভয় পাই, যদি ঠেলাটা চলে যায় তো বাড়ি কিভাবে চলবে, আমার বাচ্চারা কি খাবে? তাই চুপচাপ টাকা দিয়ে দিই।" এটা শুনে ডিএম নেহা শর্মার মুখের রঙই গেল। সব বদলে গেছে। ভিতরে পর্যন্ত কেঁপে উঠেছিল সে। বিশ্বাস হচ্ছিল না যে আইন রক্ষকরাই আইনকে ঠাট্টা করে চলেছে। সে গম্ভীর স্বরে বলল, "বোন, এখন আর এমন হবে না। আমি এখন তোমার সঙ্গে আছি। ন্যায় প্রতিষ্ঠা করা আমার দায়িত্ব। তুমি একটা কাজ করো, আমার নম্বর নাও, নাও তো। কাল যখন তুমি ঠেলা চালাবে, তখন তুমি না, আমি সেখানে থাকব। তুমি বাড়িতে আরাম করো, বাকিটা আমি দেখব যে সেই ইন্সপেক্টর টাকা দেয় কি না। আর যদি না দেয়, তাহলে আমি তাকে আইনের শক্তি দেখিয়েই ছাড়ব।" মেয়েটির চোখে চোখ জল ছিল, কিন্তু এই প্রথমবার সেখানে স্বস্তি আর আশা ফুটে উঠেছিল।
পরের সকালে নেহা শর্মা এক গ্রামের মহিলার সাজ পোশাক পরেছিল। না কোনো মেকআপ, না কোনো পরিচয়। সাধারণ একটা শাড়ি পরেছিল, মাথায় পল্লু দিয়ে। ঠেলায় এসে দাঁড়িয়েছিল। ঠেলায় অনেক সবজি সাজানো ছিল, সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণ পরই সেই ইন্সপেক্টর আদিত্য বর্মা তার মোটরসাইকেল নিয়ে এসে পৌঁছল। ইন্সপেক্টর আদিত্য বর্মা তার মোটরসাইকেল ঠেলার পাশে লাগিয়ে চেঁচে বলল, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তোমার তার সাথে কি সম্পর্ক? কালও তুমি এখানেই ছিলে, আর আজও? নেহা শর্মা, যিনি এখনও গ্রামের একজন সাধারণ মহিলার মতো দাঁড়িয়েছিলেন, ধীরে ধীরে বলল, আমি তার বোন, তাই আজ তার জায়গায় ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বলল, তুমি তো তোমার বোনের থেকেও বেশি সুন্দর বেরিয়েছ, আজ খুব মিষ্টি দেখাচ্ছ। তারপর চোখ দিয়ে তাকে উপরে থেকে নিচ পর্যন্ত দেখল এবং বাজে সুরে বলল, যাই হোক, এসব বাদ দাও, আমাকে 1 কেজি টমেটো দিতে হবে, আর সঙ্গে একটু ধনে পাতা আর মরিচও দিতে হবে। নেহা কোনো প্রতিক্রিয়া ছাড়াই সবজি পরিমাপ করে চুপচাপ তার হাতে দিল। ঠিক তখনই ইন্সপেক্টর সবজি নিয়ে ঘুরে মোটরসাইকেল চালু করতে গিয়ে নেহা কড়া কণ্ঠে বলল, রুকন, আপনি তো এখনও সবজির টাকা দেননি। দেও, সবজির টাকাটা তো দিতে হবে, এভাবে চলবে না। ইন্সপেক্টর ঝুঝুলো বলল, কোন টাকা? আমি তো প্রতিদিন ফ্রিতেই নিয়ে যাই। তোমার বোনকে জিজ্ঞেস করে দেখো, সে তো কিছু বলে না, আর আমার সামনে বেশি কথা বলো না। সে আবার যাওয়ার চেষ্টা করল। তখন নেহা দ্রুত বলল, আপনি আমার বোনের থেকে যেইভাবে নাওনি নাও, কিন্তু আমার থেকে নয়, সবজির টাকা দিতে হবে। আমরাও তো টাকা খরচ করেই সবজি নিয়ে আসি, আর যদি একদিন আমরা সবজি বিক্রি না করি তাহলে আমাদের ঘরের চুলো।
এটাই শুনতে পেলাম ইন্সপেক্টরের অহংকার চড়ে পড়েছে। সে রেগে গিয়ে এক জোরে থাপ্পড় মারল নেহার গালে। নেহা পড়ে যেতে লাগল, কিন্তু নিজেকে সামলে নিল। চোখে জল ছিল, কিন্তু সম্মান আর চুপ থাকার মতো ছিল না। নেহা কাঁপতে কাঁপতে বলল, তুমি একটা নারীর ওপর হাত তুলে অনেক বড় ভুল করেছ, এর ফল ভোগ করতে হবে তোমাকে। ইন্সপেক্টর আরও রেগে গেল, রেগে চেঁচাল, তুই আমাকে শিখাবি? তোর কি এত সাহস? এক্ষুনি দেখাবো। তারপর সে নেহার চুল টেনে ধরল। নেহা ব্যথায় চিৎকার করল, তবে চুল ছাড়িয়ে বলল, এসব খুব ভুল হচ্ছে, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করাবো, তোমাকে তো সবজির টাকা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর নিজের পদমর্যাদায় মাতোয়ারা ছিল, বলল, রিপোর্ট? তোর এত দাম নেই, তুই এক টুকরো সবজি বিক্রেতা, আর আমি এই থানার ইন্সপেক্টর, আমি তোকে এখানেই কিনে নিতে পারি, বেশি কথা বললে উল্টা তোকে জেলে ঢুকিয়ে দেব। এত বলেই সে মোটরসাইকেল চালিয়ে চলে গেল। নেহার আগে কাঁপছিল, কিন্তু এখনও নিজেকে নিয়ন্ত্রণে রেখেছিল। সে জানতে চাচ্ছিল এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। কিছু ঠেলোর কাছে বসার পর ওরা সবজি বিক্রেতাকে ফোন দিল আর বলল, এখন তুমি ঠেলোতে চলে এসো। সবজি বিক্রেতা আসতেই নেহা চুপচাপ ওখান থেকে চলে গেল। ঘরে ফিরে ওরা সাধারণ কাপড় বদলে নিল। হলুদ রঙের সালোয়ার স্যুট পরে এক সাধারণ মেয়ের মতো পরিচয় গোপন করে থানায় গেল। থানায় পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দেখল ওখানে ইন্সপেক্টর আদিত্য বর্মা নেই, এক হাবিলদার ডেস্কে বসেছিল। নেহা সরাসরি তার কাছে জিজ্ঞেস করল, আমার রিপোর্ট করাতে হবে, ইন্সপেক্টর আদিত্য বর্মা কোথায়? আর এসএও সাহেবের সাথে দেখা করতে চাই।
হাবিলদার উত্তর দিল, দিয়া ইন্সপেক্টর স্যার একটু কাজের জন্য বাড়ি গেছেন, আর এসএও স্যারও ফিল্ড ভিজিটে বাইরে গেছেন, আপনি চাইলে একটু বসে থাকতে পারেন। নেহার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলে উঠেছিল, আর এই আগুন আর থামার নয়। থানায় কিছুক্ষণই কাটিয়েছিল যে হঠাৎ দরজা খুলল আর ভিতরে এসএও রতিক রানা প্রবেশ করল। ভারী পদক্ষেপে ভিতরে ঢুকতেই তার নজর পড়ল হলুদ রঙের সালোয়ার স্যুট পরা ওই সাধারণ দেখতে মেয়ে, যে কেউ নয়, ডিএম নেহা শর্মা। রতিক রানা কঠোর কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি কে আর এখানে কেন এসেছ? নেহা শান্ত কণ্ঠে বলল, আমাকে রিপোর্ট করাতে হবে। এটা শুনে রতিক রানা ঠাট্টায় হাসল আর বলল, রিপোর্ট করাতে হবে? তাহলে আগে কিছু খরচা তো আনো। এখানে রিপোর্ট করাতে 10 থেকে 20 হাজার লাগে। টাকা আনো তো তাড়াতাড়ি তুলে দিই, তারপর তোমার রিপোর্ট লিখে দিই। এটা শুনে নেহা শর্মার মুখ কড়াকড়ি হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, কি খরচার কথা বলছেন? রিপোর্ট করাতে কোনো ফি লাগে না, আপনি কেন ঘুষ চাইছেন? রতিক রানা হেসে বলল, তোমাকে কে বলল এখানে রিপোর্ট ফ্রি হয়? এখানে যারা আসে সবাই নিজের ইচ্ছায় আসে, পয়সা দেয়, আর যদি না দেয় তো তার রিপোর্ট লেখা হবে না, এখন তোমার মর্জি। নেহা গভীর শ্বাস নিয়ে বলল, ঠিক আছে, নাও 10 টাকা, এখন রিপোর্ট লিখো। টাকা নিলেই রোকন জিজ্ঞেস করল, বলো কার বিরুদ্ধে রিপোর্ট? নেহা গম্ভীর হয়ে বলল, ইন্সপেক্টর আদিত্য বার্মার বিরুদ্ধে। তিনি এক সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্য আচরণ করেছেন। প্রতিদিন তার ঠেলাটা থেকে বিনা পয়সায় সবজি তোলেন, আর আমি প্রতিবাদ করলে আমার উপর হাত তোলেন। আমি এই বিষয়ে কঠোর আইনগত ব্যবস্থা নিতে চাই। রতিক রানার মুখ কালো হয়ে গেল। তার মুখে আতঙ্ক স্পষ্ট দেখা যাচ্ছিল। সে হকচকিয়ে বলল, সে তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর। আর যাই হোক, কেউ ফ্রিতে কিছু দিলে এতে কি ভুল আছে? আমরা তো পুলিশ, একটু একটু করে সব চলে। নেহা এখন সব বুঝে গিয়েছিল। এই সিস্টেম ভিতর থেকে পচে গেছে। শুধু ওরা ওয়ার্ডি পড়েনি, গরিবদের জোর করে বিপদে ফেলে দিচ্ছে। সে কিছু বলল না, চুপচাপ থানার বাইরে চলে গেল। কিন্তু তার চোখে এখন একটা আগুন জ্বলছে। পরের দিন সকালে ডিএম নেহা শর্মা ওয়ার্ডি পরে গাড়ি থেকে নেমে সোজা সেই থানায় চলে গেল। সঙ্গে তার সরকারি গার্ডরাও ছিল। থানার গেটের সামনেই ওয়ার্ডি পরা তাকে দেখে সারা স্টাফ হক্কা বক্কা রইল সবাই। ভিতরে ঢুকতেই ইন্সপেক্টর আদিত্য বর্মা আর এসএইচও রাতিক রানা দুজনে বসেছিল। দুজনের মুখে চমক ছড়িয়ে গেল যখন সামনে সেই মেয়েটাকেই দেখল যাকে ওরা আগে অপমান করেছিল। কিন্তু আজও আর সাধারণ মেয়ে না, ও হল জেলায় ডিএম। দুঃসাহস নিয়ে তারা একসঙ্গে বলল, তুমি কে আর এই ইউনিফর্ম কেন পরেছ? নেহার চোখে এখন অফিসারের গরিমায় ঝলমল করছিল।
সে গম্ভীর স্বরে বলল, ইউনিফর্মটা
তাদের হুমকি দেওয়া হয়, তাদের থেকে টাকা ছিনিয়ে নেওয়া হয় এবং আইনকে ঢাকসা করে অত্যাচার করা হয়। দুজনের পাতলায় মাটি সরে গেছে। ভয়ে তাদের কণ্ঠ কাঁপতে লাগল। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যিই ডিএম হন, তাহলে আমাদের কোনো আইডি দেখান। নেহা একটি শব্দ না বলেই তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে আরিক রানার সামনে রাখল। আইডি দেখে আরিক রানার হাত কাঁপতে লাগল। তার মুখ থেকে সব রং উড়ে গেল। সঙ্গে সঙ্গে হাত জোড় করে নত হয়ে বলল, ম্যাডাম, ক্ষমা করবেন, আমি জানতাম না আপনি ডিএম ম্যাডাম, আমি বড় ভুল করেছি। পিছনে দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর আদিত্য বার্মাও এখন পর্যন্ত ভীত ছিল। সে হাত জোড় করে বলল, ম্যাডামজি, ক্ষমা করে দিন, যা হয়েছে ভুলে হয়েছে, আর হবে না। দুই অফিসার লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কিন্তু ডিএম নেহা শর্মার কণ্ঠে আর কোনো কোমলতা ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। ইউনিফর্ম পরে তুমি যা করেছ তার হিসাব এখন আইন করবে। এই জেলায় আর গরিবদের অবমাননা হবে না, না ইউনিফর্মের আড়ালে লুটপাট। তারপর তিনি পিছনে দাঁড়ানো স্টাফদের নির্দেশ দিলেন, এই দুজনকে তৎক্ষণাৎ নিষিদ্ধ করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হোক। পুরো থানা এখন নীরব হয়ে পড়েছিল। ডিএম নেহা শর্মা আবার প্রমাণ করে দিলেন যে ইউনিফর্ম শুধু শক্তির প্রতীক নয়, দায়িত্বেরও প্রতীক। ডিএম নেহা শর্মা কঠোর স্বরে দুই অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজনেই ক্ষমাযোগ্য নও। আজ যা করেছ সেটা কোনো অফিসারের কাজ না, এটা একটা অপরাধীও করত না। যদি আমি তোমাদের মাফ করে দিই, তাহলে আবার একই কাজ করবে, আবার কারো দরিদ্রকে পিষ্ট করবে, আবার কারো নিরপরাধের কণ্ঠরোধ করবে। এত বলেই তিনি এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন। ঠিক তখনই ইন্সপেক্টর আদিত্য বর্মা আর এসএও রতিক রানা দুজনেই তাদের পায়ে পড়ে গেল। চোখে অনুশোচনা আর মুখে লজ্জা স্পষ্ট ফুটছিল। ম্যাডাম, আপনি একদম ঠিক বলছেন, আমরা সত্যিই ক্ষমার যোগ্য নই, রতিক রানা বলল। কিন্তু একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যিই বদলে যাব। আজকের পর আর কোনো দরিদ্রকে কষ্ট দেব না, কারো থেকে অতিরিক্ত টাকা নেব না, আর প্রত্যেক অভিযুক্তর সম্মান করব। আদিত্য বর্মাও মাথা নেড়ে বলল, আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আর কখনো এমন ভুল করব না। আর যদি করি তবু আপনি আমাদের সাসপেন্ড না করে সরাসরি জেলে পাঠিয়ে দিন। নেহা শর্মা কিছুক্ষণ চুপ করেছিল। তার চোখ দুটো চোখে জল আর ভয় পেয়ে থাকা মুখের দিকে তাকালেন তিনি। তারপর গভীর শ্বাস নিয়ে সিরিয়াস কণ্ঠে বললেন, ঠিক আছে, আমি তোমাদের মাফ করে দিচ্ছি, কিন্তু এটা শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কষ্ট আমার কাছে পৌঁছায়, যদি কেউ বলে থানায় অন্যায় হয়েছে, তাহলে আমি শুধু তোমাদের সাসপেন্ড করব না, বরং গুলির পিছনে পাঠাবো। আর এবার কোনো মাফ থাকবে না। দুই অফিসার মাথা নিচু করল। তাদের আত্মসম্মান টুকরো টুকরো হয়ে গেছিল, কিন্তু এবার তাদের মধ্যে সৎভাবে বদলের একটা চিহ্ন দেখা যাচ্ছিল। ডিএম নেহা শর্মা থানার বাইরে বেরোতেই একবার পুরো স্টাফকে দেখল। ডাল্লি আর বলি, পুলিশ কোট পরা মানে ভয় দেখানো নয়, বিশ্বাস জেতার জন্য। এই কোটের সম্মান তখনই থাকবে যখন যারা এটা পড়বে তারা নিজেদেরই সম্মান দিতে শিখবে। ডিএম চলে যাওয়ার পর গোটা থানা স্তব্ধ হয়ে গেল। সবার মুখে লজ্জা আর চিন্তার রেখা ছিল। ওই দিন থেকে পুরো থানা যেন বদলে গেল। এখন আর কেউ ঘুষ নেয় না, দরিদ্র মানুষের কণ্ঠ দমিয়ে রাখা হয় না, প্রতিটি অভিযোগকারীর কথা শোনা হয়, রিপোর্ট টাকা ছাড়া দায়ের হয়, আর রাস্তা থেকে বাজার পর্যন্ত
সবাই পুলিশকে মানুষের সাহায্য করতে দেখে। সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় হাসি নিয়ে বসে থাকে, কারণ এখন সে কারো ভয় পায়নি। এই গল্পটা আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি হয় না। যদি কোনো পদে থাকা মানুষ অন্যায় করে, তাহলে তার ওড়না নয়, তার কাজই কথা বলে। আর যখন সত্য বলার মানুষ সামনে দাঁড়ায়, তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিতে ভুলো না। গরিবদের কণ্ঠস্বর আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করো। আর এমন গল্পের জন্য আমাদের চ্যানেল kobirvoice সাবস্ক্রাইব করো।